আমাকে বই দেওয়া হয়নি, আমার টাকা নাই তাই আমি বইও নিইনি।
বইয়ের জন্য 200 টাকা দিয়েছি। বই টাকা না দিলে বই দিবে না। টাকা না দিলে বই পাবো না। আমি বই নেওয়ার জন্য 200 টাকা দিয়েছি, সেটা পাবো।
আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। প্রথমে যে ভিডিওটা দেখলেন, টাকা নাই বিদায় সে বই পাচ্ছে না। এখন নতুন বই পেতে হলে সকল শিক্ষার্থীদের দিতে হচ্ছে 200 করে টাকা। আপনারা তো নিজেরাই শুনতে পাইলেন। এখন বিগত বছরগুলাতে কত সুন্দর বই উৎসব হতো, এই হৃদয় বিদারক যে কথাগুলা শুনতে হইল যে আমার টাকা নাই বিদায় আমি বই পাই নাই, নতুন জামা না থাকার পরেও তারা সেটাকে পরিষ্কার করে পরিপাটি করে স্কুলে গিয়েছে, সকল সহপাঠীরা একসাথে বই উৎসব করবে। যে বৈষম্য নিয়ে এত আলোচনা, সেই বৈষম্যের কি অবস্থা? যার টাকা আছে সে বই পাচ্ছে, যার টাকা নাই সে বই পাচ্ছে না। বিগত বছরগুলাতে কি সুন্দর বই উৎসব হতো তার একটা চিত্র দেখে নেন। দেখলেন, এভাবেই সুন্দর বই উৎসব হতো, কোনো ভেদাভেদ ছিল না। সকল কোমলমতি শিক্ষার্থী বিনামূল্যে জানুয়ারির 1 তারিখে বই পেত। এবছরও বইয়ের যে কন্ট্রাক্ট দেওয়া হয়েছিল ভারতীয় একটা কোম্পানিকে, সেখান থেকে ঢাক ঢোল পিটিয়ে তারা নিয়ে আসলো যে না, এখন থেকে আমাদের দেশীয় কোম্পানি কম মূল্যে বই ছাপাবে। সেইটা কি হলো, 700 কোটি টাকা বেশি লাগলো এবং 1 তারিখে সবাই বই তো পাই নাই, যারা বই পাইছে 200 কোটি টাকা দিতে হইতেছে। এবং এই বই আদৌ এই 25 সালে শিক্ষার্থীরা পাবে কিনা তা নিয়েও সন্দেহর ডানা বেঁধেছে। এই হলাম ইউনূসের মেডিকুলাসলি ডিজাইনের বাংলাদেশ। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার একটা চিত্র এখন যেভাবে দেখলেন, বাংলাদেশে কিভাবে লুটতরাজে পরিণত হয়েছে সেই ব্যাপারটা একটু আপনাদের সাথে আলোচনা করব। কেরানীগঞ্জে কিভাবে ব্যাংক ডাকাতি হয়েছিল, সকল জায়গায় সকল মিডিয়াতে সারাদিন টান টান উত্তেজনা। সেই ডাকাতি সমন্বয়করা জড়িত আছে বিধায় 4 জন ডাকাতের মাঝে হয়ে গেল 3 জন এবং 2 জন হয়ে গেল নাবালক। একজন যে মাদ্রাসার শিক্ষার্থী ছিল একজন, সেও হয়ে গেল যে তারা অপ্রাপ্ত বয়স্ক হয়ে গেল। মেডিকুলাস ডিজাইনের বাংলাদেশ চলতেছে ইউনূসের, যে কারণে অ্যাডভেঞ্চারের জন্য ডাকাতি হচ্ছে। এরা নাকি কেরানীগঞ্জে যে ব্যাংক ডাকাতের চেষ্টা করছে, তারা নাকি অ্যাডভেঞ্চার এর জন্য বিভিন্ন মুভি টুভি দেখে তারা উৎসাহিত হয়ে এটা করতে গেছে। প্রকৃত পিস্তল 9 mm দেখা যাচ্ছে, সেটাকে বানিয়ে দিল খেলনা পিস্তল। একটু দেখে নেন।
দিনে দুপুরে অস্ত্রের মুখে ব্যাংক ডাকাতির চেষ্টা, ব্যাংক কর্মকর্তা সহ 15 জন জিম্মি, সেনাবাহিনী, র্যাব, পুলিশের শ্বাসরুদ্ধকর অভিযানে 3 ডাকাত আত্মসমর্পণ করার পর জানা গেল দুজনই কিশোর, যাদের বয়স 16 আর একজনের বয়স 22। হাতে ছিল খেলনা পিস্তল। দক্ষিণ কেরানীগঞ্জের রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় ঘটেছে এই ঘটনা।
ওরা বিভিন্ন মুভি টুভি এই সমস্ত দেখা বা ভিডিও টিডিও দেখা, এগুলোর উপরে ভিত্তি করে ওরা একটা অ্যাডভেঞ্চার হিসাবে নিতে গিয়েছে। তো তারপরে আমরা বলেছি যে তারা টাকাটা তোমরা কি করতে চাও, ওরা ওইখানে বলেছিল যে তারা পেশেন্টকে দিতে চায়, কিন্তু আমরা এখনো পর্যন্ত পেশেন্টের যে নাম দিয়েছে, তার ঠিকানা দিয়েছে, এগুলো ব্যাপারগুলো আমরা যাচাই বাছাই করছি।
দেখলেন তো? এখন এইটা যদি খেলনা পিস্তল হয়, এই যে রাজধানীর ভিতরে যে ডাকাতি হলো, দিনে দুপুরে ডাকাতি হলো একটা শপিং মলে, সেইটা নিয়ে এখনো কোনো বক্তব্য আসেনি। এটাও কোনো সমন্বয় কি জড়িত আছে বিদায় এটা কোনো মিডিয়াতে আসলো না। এভাবেই তারা গ্যাংদের দিয়ে যেভাবে ঢাকা শহরে মানে একদম মৃত্যুপুরীতে পরিণত করেছিল কিশোর গ্যাং, ভয়ানক কিশোর গ্যাং। এখন পর্যন্ত এত গ্যাংয়ের উত্থান পরেও কোনো সমন্বয় কি কিশোর গ্যাং নিয়ে কোনো বক্তব্য দিয়েছে আপনারা বলতে পারবেন? বলতে পারবেন না, কারণ এরাই কিশোর গ্যাংয়ের লালন পালন কর্তা। বিশ্বাস হচ্ছে না? একটা ভিডিও একটু দেখে নেন যে গণভবন থেকে এসি খুলে নিয়ে আসার সময় কি বলছে, একটু দেখে নেন।
গণভবন শেখ হাসিনার এসি খুলে নিয়ে আইছি, গরমের আরাম, যাবো ঘরে এসিটা লাগাবো, আর যে 15 বছর জ্বালাইছে 15 বছর আরাম।
দেখলেন? এখন এরই আরেকটা চিত্র দেখে একটু মিলিয়ে নেবেন দুইজনের মাঝখানে, একটু দেখো।
শহীদুল ইসলাম ওরফে মাহির ছত্রছায়ায় বেশ কিছু গ্রুপ এ সকল সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে।
দেখলেন, সে তার ভিডিও আর এখনকার ভিডিও, সে কিভাবে গ্যাংয়ের মাধ্যমে দিনে দুপুরে রাতে যখন মন চাইতেছে কিভাবে কুবাইতেছে, সব বিচিত্র কিছু দেখলেন। এই সকল কিছুই করছে এই কথিত মেধাবী সমন্বয়কেরা। তারা যা খুশি তাই করছে, কারণ এই কিশোর গ্যাংদের দিয়ে তো এই সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করেই বাংলাদেশটাকে একটা অস্থিতি দেশ হিসেবে তারা বিশ্ব দরবারে উপস্থাপন করছে। এখন কোন দেশে বাস করছি আমরা, চিন্তা করা যায়? পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলছে আমাদের হারিয়ে যাওয়ার ভাই, এখন কি আমাদের সার্বভৌমত্বে লাগে না? এখন কোথায় সুশীল, কোথায় মেধাবী, কথিত মেধাবীরা? এরা তো কথিত মেধাবীর নামে কলঙ্ক, এরাই হলাম পাকিস্তানের প্রেতাত্মা। তা যদি না হয়, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সে বলে বাংলাদেশ নাকি তাদের হারিয়ে যাওয়া ভাই, এবং সেই জায়গার বুদ্ধিজীবীরা এখন ডিরেক্ট বাংলাদেশের মিডিয়াতে যুক্ত হয়। একটু দেখুন,
বাংলাদেশ পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনায় আমাদের সাথে যুক্ত হচ্ছেন পাকিস্তানের রাজনৈতিক গবেষক আয়েশা গাজী।
At the moment when there is an overwhelming, support for Bangladesh in terms of social reaction or in terms of social sentiment.
দেখলেন? এখন এদের কোনো কিছুতে লাগে না, এখন এগুলা খুব ভালো লাগে। একাত্তরের পরাজিত শক্তি বাংলাদেশের উপরে জেঁকে বসেছে। এরা কতটুক ভয়ানক, কতটা দুর্ধর্ষ তা তো আপনারা দেখতে পাচ্ছেন। এখন ওই যে একটা গানের কলি আছে না, একটু গানের কলিটা একটু শুনে নেই, চলুন।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
শুনলেন তো, সম্পর্ক বদলে যায় একটা পলকে। হ্যাঁ, আমি আবার গান টান পারি না, যে কারণে একটু করে আপনাদের শুনিয়ে দিলাম। কি জন্য শোনাইলাম এটা আবার মনে করতে পারেন যে আলোচনার মধ্যে গান আসলো কেন। রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব বিএনপির, দেখেন জামাত কিনে পূর্বে কি বলেছিল।
দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন 2013 সালে হাইকোর্টের সংখ্যাগরিষ্ঠের রায়ে বাতিল করার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যে আপিল করা হয়েছিল, গতকাল তা ডিসমিস ফর ডিফল্ট করা হয়েছে। আপিলকারী দল রায়টিকে ন্যায়ভ্রষ্ট বলে উল্লেখ করে তাদেরকে সুবিচার থেকে বঞ্চিত করার অভিযোগ করেছে।
যে রাজনৈতিক দলের বিস্তৃতি সারা দেশে দৃশ্যমান, জাতীয় সংসদ থেকে শুরু করে স্থানীয় সরকারের প্রায় সকল স্তরে প্রতিনিধিত্বশীল থাকার প্রমাণিত দৃষ্টান্তের অধিকারী, তবে নিবন্ধন বাতিল হওয়ার পাশাপাশি নাম গোত্রহীন অপরিচিত দলকে নিবন্ধন দেওয়ার নির্দেশ দেওয়ার দৃষ্টান্ত সুবিচারের প্রমাণ বহন করে না।
দেখলেন? আর দেখেন এখন কি বলছে,
পাড়া মহল্লায়, জেলায় জেলায় অনেক টার্মিনাল দখল সহ, অনেক সিএনজি স্ট্যান্ড দখল সহ অনেক টেন্ডার ভাগাভাগির মধ্যে আপনাদের লোকরা কি জড়িত নেই? আমি সেই রাজনৈতিক দলটিকে বলতে চাই, খুব নীরবে নেতৃত্বে সব কিছু অপকর্মের সাথে আপনারা জড়িত। 5ই আগস্টের পর আপনাদের আত্মসাৎ তো জনগণ দেখেছে। খুর পার্টি এবং পায়ের রক কাটা পার্টি, এরা কারা এদেরকে জনগণ জানে না? কারা পায়ের রক কাটে তাদেরকে তো জনগণ ঠিকই জানে, চেনে।
এখন সত্যটা এরা নিজে মুখেই বলছে, কেরা চাবাদি পার্টি, কেরা সন্ত্রাসী, কেরা রক্কাটা পার্টি, এবং কিভাবে 5ই আগস্টের পরে তারা ইসলামী ব্যাংকে লুটপাট করছে সেটা কিন্তু রিজভী সাহেবই বলছে। শুনলেন তো? জামাত যদি এই চিন্তা করা যায় যে জামাত করতেছে ব্যাংক লুটপাট, বিএনপি করতেছে মানুষের গরু চুরি, গরু লুটপাট। একটু দেখে নেন, দেখেন আবার বলতে পারেন। দেখেন,
আপনি মারেন কি লেগে? এটা কোন ধরনের কথা? হ্যাঁ, আপনারা নেতা আছেন দেখে মুরব্বীর কাছে হাত উঠাইবেন? হ্যাঁ, ফাড়াইতেন কি লেগে? কথাবার্তা ব্যবহার ভালো করে কথা কইেন, নেতা আছেন দেখে ব্যবহার ঠিক করে লাগেন। নেতা আছেন দেখে সম্মান দিতেছি আপনারা, সম্মান মতো কথা কইতাছি আপনারা লাগে।
দেখলেন ওরা ব্যাংক লুটপাট করতেছে, তো ব্যাংকের সমপর্যায়ে থাক, তারা যে এটা দরিদ্র হতদরিদ্র কৃষকের গরু জোর করে নিয়ে আসতেছে। এই হলাম এদের চরিত্র।
দেশটাকে এরা একটা হাসি তামাশায় পরিণত করেছে। বাংলাদেশের মানচিত্রের উপরে একাত্তরের পরাজিত শক্তিরা জেঁকে বসেছে। জামাত শিবিরের যে আমির, তার কাছ থেকে যদি দেশপ্রেম শিখতে হয়, সেই দেশে আর কি থাকে, আমরা কি বলতে পারি সেটাকে? চিহ্নিত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থানকারী যে দল, সেই দলের মানুষের মুখ থেকে আমাদের দেশপ্রেম শিখতে হয়। সেই দলের সেই ছাগু বাচ্চা একটা, এই তথা স্বামী তো ছাগু বলি কেন, এরাই তো মানে বাংলাদেশের জঙ্গির উৎপাত এরা বাড়াইছে। এই সব একাত্তরের পরাজিত শক্তি, রাজাকারের চিহ্নিত রাজাকার, তাদের কাছ থেকে আমাদের দেশপ্রেম শিখতে হয়। এবং সার্জিসের বক্তব্যে পরিষ্কার হয়ে গিয়েছে যে আন্দোলনের পিছনে কিভাবে জামাত শিবির কাজ করেছে।
এই অভ্যুত্থানের রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি জিনিস বলতে চাই যে কেউ কোনোদিন কোনো সত্যকে চাপিয়ে রাখতে পারে না। সত্য প্রকাশিত হওয়া সময়ের শুধু অপেক্ষা। এই ফ্যাসিস্ট বিরোধী যে এক বিপ্লব, এই বিপ্লবে আমার সামনে উপস্থিত থাকা আমার সহযোদ্ধাদের বিপ্লবী সালাম।
ওই যে তাহেরিমা একটা মেয়ে, ভাইরাল মেয়ে, দেখুন তার একটা বক্তব্য একটু আপনারা শুনে নেন, চলুন।
ওই দিন রাত্রে প্রথম থেকে বলতে গেলে কাল সেদিন রাতে হচ্ছে মূলত শহীদ মিনারে কর্মসূচি ছিল, কিন্তু শহীদ মিনারে যায়নি। আমরা এখানে আসছিলাম বঙ্গভবন ঘেরাও করার জন্য, যদিও এখানে আগে থেকে লোকেরা ছিল। আসার পরে এখানে যখন প্রায় 500 প্লাস স্টুডেন্ট এরকম হয়েছিল, হওয়ার পরে যখন আমরা ভিতরে ঢোকার চেষ্টা করি, সেনাবাহিনী, সত্য কথা বলতে সেনাবাহিনী আমাদের উপর অ্যাটাক করছিল। সেনাবাহিনী আমাদের যারা ফ্রন্ট লাইনে ছিলাম তারা সবাই শুনছে, দেখছে যে সেনাবাহিনী একটা পুলিশকে বলতেছে মারস না কিছু না, মার। তখন পুলিশ গ্রেনেড ছুড়ে, রাবার বুলেট ছুড়ে, প্লাস একটা ছেলের, যে ছেলেটা বেশি ঢোকার চেষ্টা করতেছিল তার মাথা ফাটাই ফেলে।
আহা, কি সুন্দর হিজাব পরে আসছে মেয়েটা, কি নম্র ভদ্র মেয়েটা। আহা, দেখেন কিভাবে যখন যেটা যেখানে যা লাগে তাই দিয়ে এরা কিভাবে নাটক সাজাইছে। তাহেরিমা এখন তার দেখলাম নম্র ভদ্র কি সুন্দর হিজাব পরে আসছে, তাহলে তার একটু ডান্স না দেখলে কেমন হয়? চলো একটু দেখে আসি ডান্স।
দেখলেন তো কি নাচ ফাচ করতেছে। তো সে এইখানে হিজাব পরে আসছে, এইখানে সে নাচ করতেছে। আরেকটা ভিডিওতে একটু দেখে নেন, সে চিল্লাইতেছে, তার ড্রেসগুলো একটু দেখুন।
কি পোস্ট করেন? শিক্ষার্থীরা পুলিশের উপরে হামলা করতেছে।
তারা যে হামলা করছে চোখে পড়ে না আপনাদের?
শিক্ষার্থীরা ছাত্রদলের কিসের শিক্ষার্থীরা?
আপনারা এক পাক্ষিক কেন দেখান, দ্বিপাক্ষিক দেখেন না কেন? যেদিন যেদিন রাতে ফার্স্ট ইন্টারনেট অফ হয়ে গেছে।
দুই পক্ষ দেখাবেন আপনারা, সব ভিডিও করতে পারেন না।
দেখতে পাইলেন একটা কলেজের কয়টা ড্রেস থাকে? সে নাকি উত্তরা হাই স্কুলের শিক্ষার্থী, সে একটা স্কুলে কয়টা ড্রেস থাকে? সে উত্তরা হাই স্কুলের কোনো শিক্ষার্থী না হয়েও সেখানকার শিক্ষককে ব্ল্যাকমেল করে কোটি কোটি টাকা সেখান থেকে এই সার্জিস হাসানের মাধ্যমে লোপাট করেছে। দেখেন তার মুখেই শুনুন আবার টাকার হিসাব।
কলেজের স্টুডেন্ট ধরলাম, শুধু বিজনেসের 8,000 যদি ধরি, শুধু কমার্সের 1,380 টাকা যদি ধরি, তাহলে মাসে আসে 1,40,00,000 টাকা।
মানে শুধু শুধু কমার্স ফ্যাকাল্টির মাসে প্রায় 1.5 কোটি টাকা উনি কিন্তু শুধু একটা ইয়ে থেকে, একটা বিভাগ থেকে কিন্তু উনি নিয়ে যাচ্ছে।
উনি এক মাসে এত টাকা করে পাচ্ছে। হ্যাঁ, এক বিভাগ, আমি আর স্যার সায়েন্স ধরিনি, শুধুমাত্র একটা বিভাগ থেকে উনি এত টাকা করে নিতেছে। সবাই যদি একবার খেপা যায় স্যার আপনি বাঁচতে পারবেন না। নীতিবাদ ছিল, ওনাকে স্টুডেন্টরা টাইনা হিচড়া নামাইছে।
শুনলেন? এভাবেই এই প্রতারকরা এদের কিভাবে অগ্নিকন্যা হেন তেন কত কিছু দিয়ে সম্বন্ধ দিয়ে দেখাইছে। এরা কিরকম নাটকবাজ, কিরকম যে এরা কি কোথায় পড়াশোনা করছে, এরা সবাই ভাড়াইটা হিসাবে কাজ করছে রে ভাই। কারণ এই সত্যগুলো উন্মোচন না করলে বাংলাদেশের মানুষদের যে এরা ধোকা দিয়েছে সেগুলো তো উন্মোচিত হবে না। বাংলাদেশকে আমরা কখনোই এই একাত্তরের পরাজিত শক্তির হাতে তুলে দিতে পারি না এবং কখনো দিব না। এভাবেই এদের প্রত্যেকটা এই পাকিস্তানি প্রেতাত্মাদের এবং দেশদ্রোহীদের, এদের প্রত্যেকের মুখোশ আস্তে আস্তে উন্মোচন হবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।